প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান যে আশা এনজিওতে চাকরির প্রস্তুতি কিভাবে নিব, হ্যাঁ, বা কী ধরনের প্রশ্ন আসে। তো দেখুন, আশা এনজিওতে চাকরির জন্য চাকরির প্রস্তুতির জন্য আজকে পঞ্চাশটি নমুনা প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর আমরা এইখানে আলোচনা করব। তার ভিতরে ফিল্ড অফিসার, শাখা হিসাব সহকারী অফিসার, লোন অফিসার ইত্যাদি পদের জন্য আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। তো প্রথমে আসি আমরা ব্যক্তিগত পার্টে। তো আপনার নাম কি?
তৃপ্তি খাতুন,
আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ,
ময়মনসিংহ। ওকে। আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা কি?
বিবিএ,
ওকে। আপনার বয়স কত?
ছাব্বিশ বছর।
আপনার পরিবারে কে কে আছেন?
মা, বাবা, ভাই ও আমি ইত্যাদি।
স্মার্ট হতে গেলে এই সমস্যা, মা, বাবা, ভাই ও আমি, ঠিক আছে, ইত্যাদি।
কি
আবার কি পরিবারে
একা আর লোকজন থাকে না?
কি না, সেটা তো বলতে হবে না, ইত্যাদি, তাই তো লোকজনকে ইত্যাদি বলে। হ্যাঁ, আপনার পরিবারে কে কে আছেন?
মা, বাবা, ভাই ও আমি।
ওকে। আপনার আগের চাকরির অভিজ্ঞতা আছে কি?
হ্যাঁ, এক বছর এনজিওতে কাজ করেছি।
গুড। আপনি কেন এনজিওতে কাজ করতে চান?
মানুষের সেবা ও নিজের ক্যারিয়ার গড়ার জন্য।
কিন্তু অনেকে তো এনজিও চাকরিকে খারাপ মনে করে, আপনি সেটা জানেন কি?
জি, জানি।
ওকে। আপনার দুর্বলতা কি?
অতিরিক্ত সময় ধরে কাজ করি।
তার মানে আপনার কাজে একটু বেশি সময় লাগে, কিন্তু কাজটা নিখুঁত হয়, তাই তো?
এটা হুম জি জি।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার শক্তি কি?
টার্গেট অনুযায়ী কাজ করতে পারি।
ওকে। কতদিন চাকরি করতে চান?
দীর্ঘ সময়।
তার মানে অনেক দিন চাকরি করতে চান। ওকে। আশা সম্পর্কে জ্ঞান আছে কিনা সেটা এবার আমরা জানবো যে আশা এনজিও সম্পর্কে সে কিছু জানে কিনা। ওকে দর্শক, বুঝতেই পারছেন, এভাবে প্রিপারেশন নেবেন। আচ্ছা, আশা কি ধরনের সংস্থা?
একটি ক্ষুদ্র ঋণভিত্তিক এনজিও।
ওকে। আশার প্রতিষ্ঠাতা কে?
শফিকুল ইসলাম।
আশার অর্থায়ন কোথা থেকে আসে?
সদস্যদের সঞ্চয় ও পুনর্ঘূর্ণায়ন থেকে।
ওকে। আশা কি শুধু বাংলাদেশে কাজ করে?
মূলত বাংলাদেশে কিছু প্রকল্প বিদেশেও রয়েছে।
ওকে, মানে মূলত বাংলাদেশে কাজ করে আর কিছু প্রকল্প বিদেশেও রয়েছে।
বিদেশেও রয়েছে।
আশা কি সিএসআর কার্যক্রম চালায়?
হ্যাঁ, সীমিত পরিসরে।
ওকে। আশার ওয়েবসাইট কি?
W W dot Asha dot O R G dot BD.
Asha dot ORG dot BD. Good, okay. ক্ষুদ্র ঋণ ও মাঠ পর্যায়ের প্রশ্ন, হ্যাঁ, এই বিষয়ে আপনি কিছু অ্যান্সার করবেন। তো সেই ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কি,
স্বল্প অঙ্কের ঋণ দরিদ্র জনগণের জন্য,
ঋণ গ্রহীতা কে?
যিনি ঋণ নেন,
ওকে, ঋণের মেয়াদ কতদিন হয়,
সাধারণত এক বছর,
সাপ্তাহিক কিস্তি কিভাবে আদায় হয়?
নির্ধারিত গ্রুপ মিটিংয়ের মাধ্যমে।
ওকে, ঋণ বিতরণের নিয়ম কি?
সদস্য যাচাই, আবেদন, অনুমোদন আর হচ্ছে বিতরণ।
ওকে, ঋণ ফেরত না দিলে কি করবেন?
আলোচনা করে সমাধান খুঁজব।
গুড। আচ্ছা, গ্রুপ মিটিং কেন হয়?
কিস্তি আদায় ও সদস্যদের তথ্য আদান প্রদানের জন্য।
ওকে, ঋণের সুদের হার কত?
আশার নিয়ম অনুযায়ী প্রায় পঁচিশ পার্সেন্ট বার্ষিক হারে।
পঁচিশ পার্সেন্ট বার্ষিক হারে, বর্তমানে সম্ভবত চব্বিশ পার্সেন্ট। এটা আপনারা দেখে নেবেন আসলে যে গুগলে সার্চ দিয়ে, হ্যাঁ, যে এটা কত পার্সেন্ট হয়। ওকে, আচ্ছা, ঋণ কি বন্ধ হয়ে যেতে পারে?
হ্যাঁ, যদি নিয়ম ভঙ্গ হয়।
ওকে, ঋণ বিতরণে সতর্কতা কি?
প্রকৃত দরিদ্র ও পরিশোধ
পরিশোধক্ষম?
সদস্য নির্বাচন।
ওকে, বুঝতে পেরেছি। তো হিসাব সংক্রান্ত প্রশ্ন, ওকে, যারা অ্যাকাউন্টসে আগ্রহী তাদের জন্য কিছু প্রশ্ন আমি তাকেও করতে চাচ্ছি। তো জার্নাল এন্ট্রি কি?
হিসাবের প্রাথমিক রেকর্ড।
ওকে, ডেবিট ও ক্রেডিট কিভাবে চেনা যায়?
সম্পদ বাড়লে ডেবিট, দায় বাড়লে ক্রেডিট।
ওকে, ব্যালেন্স শিট কি?
প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা তুলে ধরে।
ওকে, আচ্ছা, ভাউচার কি?
লেনদেনের প্রমাণপত্র।
এটা কিন্তু আপনারা মনে রাখবেন, অনেক জায়গায় প্রশ্ন করে ভাউচার কি, হ্যাঁ, তো বলবেন যে লেনদেন যে সংগঠিত হয়েছে তার একটা প্রমাণপত্র। ওকে, আচ্ছা, ক্যাশ বুক কি?
নগদের দৈনিক লেনদেন রেকর্ড।
ওকে, আচ্ছা, এই যে মনে করেন যে ব্যাংক রিকনসিলেশন, হ্যাঁ, এইটা কি?
ব্যাংক ও হিসাব খাতের মিল খোঁজা।
ওকে, অডিট কি?
হিসাব যাচাই ও নিরীক্ষণ।
ওকে, ডাবল এন্ট্রি সিস্টেম কি?
প্রতিটি লেনদেনের দুই দিক থাকে, ডেবিট এবং ক্রেডিট।
ওকে, আচ্ছা, অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহারের অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, ট্যালি, এক্সেল ব্যবহার করি।
ও ওকে, আচ্ছা, এক মাসের ফাইন্যান্সিয়াল রিপোর্ট তৈরি করতে পারেন?
হ্যাঁ, প্রয়োজনীয় ডেটা পেলে পারি।
ওকে, সাধারণ ও আচরণগত প্রশ্ন, ঠিক আছে, এটাও অনেকেই অনেক ক্ষেত্রে ভাইবা বোর্ডে প্রশ্ন করে, তো আমি তাকে সাধারণ এবং আচরণগত কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। মোটামুটি আপনারা এগুলোও কিন্তু প্রিপারেশন নিয়ে অবশ্যই যাবেন। তো বাইকে যেতে পারেন?
হ্যাঁ, ড্রাইভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দূরে পোস্টিং হলে যাবেন?
অবশ্যই যাব।
ফিল্ড ওয়ার্ক করতে পারবেন?
পারি এবং আগ্রহ আছে।
আচ্ছা, চাপের মধ্যে কাজ করতে পারেন?
হ্যাঁ, সেটা আমার অভ্যাস।
ওকে। গ্রাহক যদি কিস্তি না দেয় কি করবেন?
যোগাযোগ করে কারণ জানবো, সহযোগিতা করব।
ওকে। আপনার টিম ওয়ার্ক কেমন?
খুব ভালো, সব সময় দলভাবে কাজ করি, দলবদ্ধভাবে কাজ করি।
ওকে, আচ্ছা আচ্ছা। আপনার লক্ষ্য কি?
ভালো একজন ফিল্ড লিডার হওয়া।
ওকে। কখনো চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন?
হ্যাঁ, কিস্তি আদায়ে সমস্যা ছিল, কথা বলে সমাধান করেছি।
ওকে। ধরেন আপনি ভবিষ্যতে ভালো একজন এনজিও কর্মী, আশাতে ভালো পোস্টে চাকরি করতে চান, সেই ইচ্ছা আছে কি?
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো মোটামুটি যারা এতক্ষণ যে প্রশ্ন উত্তর আমরা প্রোভাইড করলাম সেটা মূলত আশাতে যে ধরনের ইন্টারভিউ এর সম্মুখীন আপনারা হবেন ভাইবা বোর্ডের, তো সেইগুলো। আবার এখান থেকে আপনি যদি প্রিপারেশন নেন তাহলে কিছু রিটেন দেখবেন যে লিখিত পরীক্ষায় এখান থেকে প্রশ্ন বা এরকম কিছু প্রশ্ন আসবে। হ্যাঁ, তো আমি জাস্ট নমুনাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানসিকভাবে আপনারা অবশ্যই ভিডিও দেখে সাপোর্ট পাবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তুমি কি বলো?
অবশ্যই অনেকটাই উপকার হবে।
তো যদি ভালো লাগে ভিডিওটি তাহলে কি করবেন? লাইক, কমেন্ট এবং শেয়ার।
শেয়ার।
ওকে, ধন্যবাদ।